চোখের নজর সত্য নবী করিম সাল্লাম বলেছেন চোখের বদ নজর সত্য যে আমরা বলি ফেসবুকে এত বেশি ছবি দিয়ে না ভাই ছবি তুলেন না ছবি তুলেন না বারবার যে বলি নিষেধ করি কারণ কি জানেন একটাই কারণ চোখ লাগাটা সত্য মানুষের মানুষের চোখ লাগে এই কথা শুনলে অনেক মজুমদাররা হাসবে হাসবে না কথা বুঝতে পারেন নাই কিন্তু এটা সত্য কারণ নবী করিম সাল আলীম যা বলেছেন সদ রসুল হিল করিম আল্লা যা বলেছেন চিরায়ত সত্য এর বাইরে কোনো সত্য আছে এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক ভণ্ড যে কবিরাজগুলো গুলো বের হয়েছে এরা জিনকে তাবে করে নিয়ে এই জিনদের মধ্য দিয়ে মানুষের মধ্যে জাদু ছড়িয়ে দিয়েছে এবং এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে আচ্ছা দেখেন আমি বললাম যে জাদুবিদ্যা সত্য এই জাদুবিদ্যার চর্চা মানুষ করে এখনও করে এবং এই জাদু দিয়ে মানুষের ক্ষতি করার জন্য জিনের প্রয়োজন হয় দুষ্ট জিন এই জিনগুলোকে মানুষ করে মানুষের ক্ষতি করার চেষ্টা করে দেখবেন এখন গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় ছড়িয়ে পড়েছে না দেখবেন খুব সতর্ক থাকবেন আমি পরে সলিউশন বলছি আপনাদেরকে আরেকটা বলছি নবিসাম বলেছেন চোখের বদন এমন সত্য যে একটা উঠকে এই রান্নার ডেকচির মধ্যে ঢুকায় ফেলতে পারে একটা উট খুব সুন্দর ভালো আপনি দেখছেন মাশাল্লাহ বলেন নাই নজর লেগেছে উটটা মারা গেছে দেন দেন তারপর তাকে জবাই করে খেয়ে ফেলতে হয়েছে একজন সাহাবিক গোসল করছিলেন গোসল এটা আদিস ও সোয়ীম এই আলেম উলাম যারা আছেন তারা জানেন যে আদি ও সহীদ একজন সাহাবী গোসল করছেন তার গায়ের চামড়াটা খুব সুন্দর ছিল একদম স্কিনটা অনেক সুন্দর থাকে না এমন কিছু মানুষ আচ্ছা এখন আরেকজন সাহাবী এই গোসল দেখছেন দূর থেকে দেখে বলছেন যে কি চমৎকার তার শরীরের রংটা যেন কুমারী নারীর মতো অনেকটা এমন একটা কথা তিনি বলেছিলেন সাথে সাথে নিয়ে যাওয়া হলো তাকে তিনি বললেন যে এই ব্যক্তির ব্যাপারে কি কেউ ভালো মন্দ কিছু বলেছিল তখন একজন সাহাবি বলেন হ্যাঁ অমুকে বলেছে এর স্কিনটা অনেক সুন্দর ওকে ডেকে নিয়ে আসুন ওকে ডেকে আনা হলো ডেকে আনার পর নবীজি তাকে অনেক শাসালেন তোমরা তোমাদের ভাইদেরকে কি মেরে ফেলতে চাও তখন এই সাহাবি তো অবাক আমি আবার কখন মারতে চাইলাম আমি তো মারতে চাই নাই আমি তো খালি বলেছি যে তার গায়ের রংটা অনেক সুন্দর তখন তিনি বললেন কেন তুমি সুফান আল্লাহ বললে না কেন তুমি মাসা আল্লাহ বললে না যখন মাসা আল্লাহ বলবেন সুফান আল্লাহ বলবেন নজরটা লাগবে না আর যখন আপনি মাসা আল্লাহ বলবেন না সুফান আল্লাহ বলবেন না দেখবেন নজর লেগে গেছে আপনি বিশ্বাস করেন ব্যবসা খুব ভালো চলছে মানুষ বলল যে বাহ তোর ব্যবসা হেবি লালে লাল শাহজালাল

এই আই ওয়াশ করা এই যে ডাউন করা হ্যাঁ ইসলামের কিছু কাজ করলেন একদম মানুষকে না দেখাইতে পারলে ঘুম হচ্ছে না এগুলো বন্ধ করেন এগুলো বন্ধ করে দেন আল্লাহর আসতে অফলাইনে কাজ করেন নিজেকে গোপন করার চেষ্টা করেন যত বেশি মানুষের কাছে নিজেকে এক্সপোজ করবেন কাজের বরকত কমে যাবে কাজের বরকত কমে যাবে চোখ লাগবে নজর লাগবে এবং চোখ লাগা বদনজরে বহু আলেম আস্তে আস্তে মাঠ থেকে মাইনাস হয়ে গেছে না যাই নাই এখন কি আলেমদের সংখ্যা বেশি না কম যত দিন যাবে আলেমের সংখ্যা আরো কমে যাবে নবীজি বলেছেন আলেমদের সংখ্যা কমতে থাকবে মানুষ জাহেলদেরকে আলেম বাড়িয়ে নেবে তো প্রিয় ভাইরা চাদুবিদ্যা সত্য চোখের বদনজর সত্য রাতের এই অনিষ্টগুলো সত্য রাতের বেলা অনেক ক্ষতি আছে এই জন্য নবীজি বলছেন বাচ্চাদেরকে বাইরে বের করো না এবং তোমরাও রাতের রাত যখন গভীর হবে তখন এদিক ওদিক ঘোরাফেরা করো না দেখবেন রাত যত গভীর হয় আমাদের শহরগুলো তত জীবিত হয় তাই না তাই না রাত যত গভীর হচ্ছে শহর তত জীবিত হয় দোকানে আড্ডা বেশি ওই সিনেমা দেখছে টিভি দেখছে ক্যারাম খেলছে লুডু খেলছে ঘুম নাই ঘুম কখন ফদরের আগে আগে ফদরের নামাজ কিন্তু নাই ফদর ঠিক আগে আগে আবার ওই যে জহরের নামাজের সময় উঠতেছে এখন আমাকে বলেন এরকম জেনারেশনকে দিয়ে কি আসন ইসলামের কোনো খেদমত হবে আচ্ছা নবীজি রাতের বেলা আর্লি ঘুমাতেন আল্লাহকে আমাদের সবাইকে তাড়াতাড়ি ঘুমানোর তৌফিক দান করুন হ্যাঁ আপনি ইলিম চর্চা করলে রাত জেগে থাকতে পারেন আপনি যদি জ্ঞান চর্চা করেন রাত জেগে জাগতে পারেন আপনি কোনো গবেষণা করছেন নামাজ পড়ছেন বা পুরান হেল্প করছেন আপনি রাতের আর্লি উঠবেন এটা আলাদা বিষয় কিন্তু কমনভাবে আমাদের এই যে ফেসবুক ইউটিউবিং ইত্যাদি আমরা লিপ্ত থাকি সারা রাতটা কাটাই আড্ডাবাজি বাজি করে এগুলো বন্ধ করতে হবে এগুলো বন্ধ না করলে ফিজিক্যালি আমরা মানে সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো না সারা দিনটা আমাদের একটা কি বলবো অলসতার ভাবে যাবে এবং দিনের বেলা কাজগুলো ব্যাহত হবে এতে করে আমাদের উম্মার এই পুরো বড় যে তরুণ প্রজন্ম আছে এদেরকে আপনি সম্পদে পরিণত করতে পারবেন না তাই এই সিস্টেমটা চেঞ্জ করা দরকার নবীজি রাতের বেলা এই সুরা বাকার শেষে তিনটা আয়াত তেলাওয়াত করতেন আমরা করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আরেকটা আমল বলে দেই নবী করিম সাল্লাম রাতের বেলা সুরা মূল তেলাওয়াত করতেন কোন এটা কোন সুরা তেবা নেদি বিআরি হিনম কয়টা এত আছে তিরিশটা এত আছে নবীজি বলেছেন সাল্লাম এই সুরা আপনাকে কবর আজাব থেকে বাঁচাবে চাপ